দেখো স্কুলের কিচেন গার্ডেনটা একটু শেয়ার করে দিই। আমরা এসেছি, এই খেলা চলছে তার জন্য মিটিং এসেছি একটা স্কুলে, আমাদেরই সার্কেলের। তো দেখো কিচেন গার্ডেন হয়েছে, একদম কি সুন্দর কপি হয়েছে এসব। এ দেখো টমেটো গাছ, এই যে সব হচ্ছে লাগানো, আর এগুলো জাস্ট ধরেছে, একটু তোমাদের দেখিয়ে দিলাম। এগুলো থেকে সব মিড ডে মিলের সব কিছু ব্যবস্থা, এমনি তো হয় বাজার টাজার, কিন্তু কিচেন গার্ডেনটা আমাদের নিউট্রিশনের জন্য রাখা হয়েছে। তো যে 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 স্কুলে তোমার রয়েছে আর কি জায়গা কিচেন গার্ডেন করার জন্য, তারা করেছে। আমার স্কুলে যেমন একদমই নেই। তো এইটা অন্য এক স্কুল, সেখানে আমরা এসেছি। সামনে আমাদের ওই শীতকালীন স্পোর্টস তোমরা জানো, তো এবছরে সেই বার্ষিক শীতকালীন স্পোর্টস হবে, তো সেটার জন্য এসেছি। এবার কিচেন গার্ডেনটা তোমার সঙ্গে শেয়ার করে দিলাম। 18ই জানুয়ারি স্কুলের অবস্থা দেখো, কি হারে বৃষ্টি হচ্ছে, কোনো মানে হয়? আমাদের খেলা পুরো পোস্টপন্ড হয়ে গেল, কিচ্ছু করার নেই। মেয়েরা তো আমাদের রেডি ছিল সব কিছু, আমাদের 19 তারিখে খেলা ছিল শীতকালীন যে স্পোর্টস, তো হলো না, সে বৃষ্টির জন্য অনির্দিষ্টকালের জন্য আমাদের বন্ধ হয়ে গেল। এবার পরবর্তী খেলা যখন হবে তখন তোমরাও জানতে পারবে। তো দেখিয়ে দিলাম। চলে এলাম। নেক্সট ভিডিওতে বলেছিলাম না যে তোমার যেটা রনি প্রসন্নের কাছ থেকে পার্সেলটা এসেছে, উইন্টার যে জ্যাকেটগুলো বা সোয়েটারগুলো নিয়েছি শীতবস্ত্র, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো ওপেন করে নিয়েছি, এই দেখো এটা একটা দেখেছো, অলিভ গ্রিন কালার, ভীষণ পছন্দের, এত ভালো। এই দেখো টেক্সচারটা দেখো, দেখতে পাচ্ছ, ভীষণ খানিকটা ব্যাগিস, এ ধর ব্যাগিস বলে মনে হয় এই ধরনের ইয়েগুলোকে। বেশ, আমার এই ধরনের উইন্টার ইয়েগুলো পরতে, ড্রেসগুলো পরতে খুব ভালো লাগে, বুঝেছো? এটা একটা গেল, আর এটা একটা বোহো স্টাইল, এই যে এটা পুরো লং, দেখতে পাচ্ছ, এই যে লং, আর এই যে আছে কলারটা, শাড়ির ওপরে পরতে পারবো। এই যে, এই দেখো খুব সুন্দর হয়েছে, আর এত মোটা না, ভীষণ ভালো ভেতরে টেক্সচার। আর এই যে এইটা, আর দেখবে একটু কাছ থেকে দেখাই তোমাদের। এই যে, এই দেখো, এই দেখো হাত, ঠিক আছে? কেমন হয়েছে বলবো, আমার তো খুব পছন্দ হয়েছে। যেরকম দেখেছিলাম, যেরকম চেয়েছি সেরকমই পেয়েছি, খুব পছন্দ হয়েছে। এটা বরকে দেখিয়েছিলাম, বরের তো ভীষণ পছন্দ হয়েছে, বলে ঠিক আছে বুক করে দাও, করে দিলাম। তো চলে এসেছে এটা। তো আর একটা জিনিস দেখা, সেটা হচ্ছে তোমার তুমি তো জানো যে এই টোনারটা ইউজ করি, নায়িকা থেকে নিই আমি। আর তার সাথে এটার সঙ্গে যেহেতু আমার এই জানুয়ারি মাসটা চলছে বার্থডে মান্থ, সেই জন্য আমাকে এইটা গিফট করেছে। এই যে দেখো, এইটা নায়িকা থেকে গিফট করেছে, tender touch body lotion love struck. ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো, মানে এত কাজের না, এবং খুব বড় টিউবটা দেখতে পাচ্ছ, বেশ বড় টিউব। এই যে, এই যে, হ্যাঁ, এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, ভীষণ ভালো হয়েছে। তো এটা বার্থডে মান্থে, সেই জন্য আমি এই যে প্রেজেন্টটা পেয়েছি না, মানে আমি এত খুশি হয়েছি। আনএক্সপেক্টেড কিছু পেলে দেখবে খুব ভালো লাগে, তাই না? তো এটাও খুব সুন্দর হয়েছে, মেখে দেখেছি, সারা দিন তোমার একদম হাত পা খুব ময়েস্ট থাকে। আর এটা তো আমার ফেভারিট টোনার মিস্ট, এটা তুমি সেটিং স্প্রে হিসেবেও ইউজ করতে পারো, আমি তাই করি। তো চলো তাহলে দেখে নিলে, পরে আবার আসছি। এটা কিন্তু নতুন একটা ভিডিও স্টার্ট হয়ে গেল। টাটা! হ্যালো ফ্রেন্ডস, ঠান্ডা ঠান্ডা গুড মর্নিং। ওয়েদারটা দেখানোর জন্য আরও ক্যামেরাটা অন করলাম, একটু তাড়াতাড়ি এলাম তো হাঁপাচ্ছি। এই দেখো, বুঝতে পারছো? বুঝতে পারছো কি ফগি ওয়েদার না, মানে দারুণ ব্যাপার। আমি তো খুব উইন্টার এনজয় করি, আমার তো ঠান্ডাতেই বেশি ভালো লাগে। আর সারা বছর তো ভোরবেলা উঠতেই হয়, অতএব হ্যাঁ, ঠান্ডাটা ম্যাটার আমার করে না, হাঁপাচ্ছি বেশ। তো এরপর আর ভিডিও করার আর সময় পাবো না, সেই জন্য ভাবলাম এখানেই শ্যুট করে নিই, তোমাদের সঙ্গে একটু গল্প গুজব করে নিই। ঠান্ডা সব কেমন আছো? গরমটা খুব কষ্ট হয়, এরপর গরম আসবে ভাবলেই যেন কেমন লাগছে। আর ঠান্ডাতে নাকে কিছু পরিনি, কোনো সেপ্টাম পরিনি, মানে বারবার খালি এসব করতে হচ্ছে, ওই জন্য যত হালকা থাকা যায় আর কি। তো ওরে বাপরে, আমি তো পরে নিয়েছি একদম পুরো এস্কিমো ড্রেস। তো চলো, কেমন কি কাটাচ্ছ আমাকে বলো। আর আজকে স্যাটারডে, বট ঠাকুরের বার, আর জানো আমি পালন করি বলেওছি। তো যদি সেটা করে থাকি, মানে পুজো যদি দিতে যেতে পারি আর কি, আমি বা আমার বর যে যেতে পারি, তো পারলে শেয়ার করে দেবো, ঠিক আছে? পিছনে আবার গাড়ি আসছে মাঝের লাইনে, মানে আপ প্ল্যাটফর্মে, মানে থার্ড লাইন তো হয়ে গেছে, এই জন্য আমি এখান থেকে কথা বলছি, এটা যে নতুন লাইন এটা। আর ডাউনে ডাউন লোকাল চলে গেল, আর মাঝের লাইনে ডাউনেই যাচ্ছে, মাঝের লাইনে আপ আর ডাউন দুটোই যায়। এই যে, এই দেখো, ঠিক আছে, শেয়ার করে দিলাম। Goods train, <laughs> ওকে, টাটা। আর একটা শেয়ার করি, দেখো এদের কি জীবন। হ্যাঁ দেখো কি অবস্থা ঠান্ডাতে। এই হচ্ছে জীবন সংগ্রাম, বুঝলে? এই যে দেখো কি অবস্থা, প্রতিবারই এরা আসে, এই যে এইভাবেই হচ্ছে। বুঝলে? ফ্রেন্ডস, এলাকার জিনিস দেখাতে চলে এলাম। এই দেখো গাছের বিনস, শ্বশুরমশাই যে বীজ দিয়েছিলেন বিনসের, এই দেখো দেখতে পাচ্ছ হয়েছে। এই দেখো কত ধরেছে, এই দেখো, এই দেখো, দেখছো? বুঝেছ? 5টা গাছেই ধরেছে। ওকে, দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম, আমার ছোট্ট বাগানটাও দেখিয়ে দিলাম। আর স্কুলের তো যেখানে বললাম স্পোর্টসের জন্য গেছিলাম, তো সেইখানে মিটিং ছিল স্পোর্টস, শীতকালীন স্পোর্টসের, তো সেখানে একটা স্কুলের বাগান দেখিয়ে দিলাম, মানে কিচেন গার্ডেন। আর এই দেখো অপরাজিতা উঠেছে, মানে এত ঠান্ডায় আর বেরোতে পারছে না, বুঝলে, মানে পুরো কুড়িয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে তোমার ওই কালাঞ্চুর তোমার পাতা ছাড়ছে। আর এখানে কিছু এই যে দেখো মিন্ট লাগিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজ কলি তো সেই বেরিয়ে যাচ্ছে, আর আমি এখানে বসিয়ে দিচ্ছি। এই হলো আমার ছোট্ট বাগান। ওকে, আমি তো বলেইছি আমি গ্রিনারি পছন্দ করি, ঠিক আছে? তো আমার এই কথাটাও কপি হয়ে গেছে, বুঝলে? কি আর বলবো, সে আর দুঃখের কথা। আবার উল্টে আবার তাদের আবার বড় বড় কথা, সব 24 ঘন্টা আমাকে ফলো করে যাচ্ছে আর আমার ওপরই চোটপাট। পারে না কিছুই, কিছুই নাই, তবু আর কি ওই খুঁড়িয়ে বড় হওয়া, বুঝতে পারছো তো? চলো দেখে নিলে, ঠিক আছে। আর এটার এখনও কুড়ি আসেনি, আসবে গাঁদাটার। খুব বেশি আমি তো লাগাতে পারি না ওই যত্নের অভাবে। আর এগুলো এখন একটু গরমের দিকে এগুলো ফোটে আবার, হলুদ ফুলগুলো। গাছগুলো দেখেছো একবারে কালো হয়ে আছে, সবুজ কালো একদম পুরো। তো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে।